এর মতো এক দাদু ভাই এসেছে আমার বাড়িতে, সেকালের লোক, সে যুগে তার পায়খানা বাথরুম ছিল না, ছিল ছিল না। দাদু এসেই নাতিকে জিজ্ঞেস করছে, আরে পুকুর কোন দিকে? বলে দাদু কি করবে? বলে একটু পায়খানা করতে যাবো। বলে পুকুরে যাবে কেন? আমাদের বাড়ির দুতলায় আছে, দুতলায় চলে যাও। নাচবো হাতে ধরে নিয়ে গিয়ে মাল দেখিয়ে দিয়েছে, বলে এইটা জল, ওপরে একটা ছোট ফ্যান লাগা আছে, সব দেখিয়ে দে। বয়স্ক মানুষ আন্ডার প্যান্ট পরেছিল, খুলতে গিয়ে গিল লেগে গিয়ে, এদিকে পেটে চাপ ধরে আছে, সর্বনাশ, আন্ডার প্যান্টই নরম মাল হয়ে গিয়েছে। হয়ে গিয়েছে। বুড়ো মানুষ দেখছে আর কি করবো, মাল তো পরিষ্কার করতে হবে, কিছু তো করার নয়। আন্ডার প্যান্টটাকে খুলিয়ে এখন ডাঁড়া খুঁজছে, রাখবো কোথা? দেখবেন পায়খানা ঘরে ছাদগুলো নিচু হয়, একটা ফ্যান ঝোলানো ছিল, আন্ডার প্যান্টটাকে ওই ফ্যানের উপরে চাপিয়েছে। বসে বসে কাজ সেরেছে, সেরিয়ে যখনই দেয়ালে ধরে উঠতে গিয়েছে আর শুয়ে যে হাত পড়ে গিয়েছে, আর ফ্যানটা বাই বাই করে কপাক ঘুরিয়ে দিয়েছে, আর মাল যা আন্ডার প্যান্টে ছিল ওই দেয়ালে দেয়ালে ছিটে লেগে গেছে, মানে বডি দেওয়ার মতো হয়ে গেছে। এ বুড়ো দেখছে আমার মান সম্মান থাকবে না, আমি কোন দেশে এসেছি। একজনকে বাইরে এসে বলছে, আরে পায়খানা পরিষ্কার কে করে? বলছে মেথরে করে দাদু। এ বাইরে বেরিয়ে খুঁজতে চললো মেথর, এমন সময় এক মেথর পরিষ্কার করে চলে আসছে, কেউ পায়খানা পরিষ্কার করে নেবে? বলে শোন শোন, কাছে গিয়ে দাঁড়িয়েছে, বলে ভাই কত নিবি? বলে দাদু বেশি নেবো না, আমি তো 500 নি, তা তুমি 700 দিও। বলে তোকে 5000 দেবো, তাড়াতাড়ি চল, মান সম্মান থাকে না। এ দেখছে আমার দিন ভালো, আজকে এত টাকার মাল আমি পাবো। তাড়াতাড়ি চলে গিয়েছে, বলছে কই পায়খানা কই? বলছে দেখছি না দেয়ালে দেয়ালে লেগে আছে। যে মেথর পায়খানা পরিষ্কার করে সে মাথায় হাত দিয়ে, এই তাহলে পরিষ্কার কর 5000 দেবো। বলছে তুমি আর একবার করিয়ে দেখাও, আমি 10,000 দেবো। এই দেয়ালে দেয়ালে মাল করলা কি করে, তুমি একবার করো তাহলে 10,000 দেবো। এরকম করে ছিটাই না, ছিটালে পরে কাজ হবে না,
ছিটালে পরে কাজ হবে না।
5000-এর জায়গা 10,000 পাবি।
ছিটালে পরে কাজ হবে না, 5000-এর জায়গায় 10,000 ছিটাইলে কাজ হবে না।
বেশি দূর যেতে হবে না, আপনাদের বাড়ি থেকে এমন কিছু দূর নয়। ধর্ম যদি দেখবি চলে যা, যার নাম হচ্ছে জয়দেব। আজ পর্যন্ত অজয়ের জল একদিন উজ্জনে বয়। যা, ধর্ম আছে নাকি দেখ। ধর্ম যদি দেখবি তারাপীঠকে চলে যা, যেখানে গো মাংস থেকে জবা ফুলের জন্ম দিয়েছিল বামাক্ষ্যাপা। তুই তো তিন যুগের মানুষ, আমার ঘরে এসেছিস, তুই যে মাংস নিবি তোকে এনে দেবে, পোলট্রি নিলেও দেবো, খাসির মাংস নিলেও দেবো, ভেড়ার পাটার মাংস নিলে দেবো, মোষের মাংস নিলে দেবো। বল কোন মাংস নিয়ে তুই গেন্দা ফুল করে দিবি বল? আমরা তো গো মাংস থেকে জবা ফুল করে দিয়েছি ধর্মের জোরে, আর তোমাদের ধর্ম দেখবো বলো কোন মাংস নিয়ে গেন্দা ফুল হবে, আর সেই মাংস এনে দেবো, দিয়ে ফুল করাবো, তারপরে বাবা ছেড়ে দেবো,
তারপরে বাবা ছেড়ে দেব।
আরো দেখো ধর্ম, তোমাকে যদি একটা একটা করে দেখাতে যাই কাল সকাল পর্যন্ত আমাকে গান করতে হবে। ধর্ম নাই। দু চারটা মেয়েকে দেখেছে জামা পরে বসে, যেখানে কটা মেয়ে জামা পরে আছে? আচ্ছা বলতে পারেন মা সারদা কদিন জামা পরেছিল? বলতে পারেন মাদার কদিন জামা পরেছিল? বলতে পারেন বিদ্যাসাগরের মা কদিন জামা পরেছিল? বলতে পারেন রবীন্দ্রনাথের মা কদিন জামা পরেছিল? বলতে পারেন গৌরাঙ্গের মা শচীদেবী কদিন জামা পরেছিল? আসলে ওর বোটাই বোধহয় জামা পরে শটপট করে বেড়ায়, বুঝলেন? তাছাড়া এ মাল জানলে কি করে? আমার যা মনে হয় অরুণ চ্যাটার্জির বই জামা পরে বেড়ায়, ঝুমা নাকি নাম লাই রে মনে হয়। যদি বলেন কেন, আমি সঠিক জানি না। একটা ছেলে জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে আমি কি করছি বল দেখি। ডাঙ্গা ছেলেটা বলছে তুই প্রস্রাব করছিস। বলছে কি করে জানলি? বলে আমিও জলে করি যে। তাহলে নাইটি পরা মাল তুই জানলি কি করে? তোর ঘরে বোধহয় ঢুকেই আছে,
ঘরে বোধহয় ঢুকে আছে।
কি জানাবো বাবা দশের পাশে,
তোর ঘরে বোধহয় ঢুকে আছে, কি জানাবো দশের কাছে, ঘরে বোধহয় ঢুকে আছে।
আমাকে আবার গান শোনাচ্ছে, কে অনিল রে কোথায় ছিল রে, তোর বাবার বাড়িতে ছিল এনেছি।
খুব সত্য বললাম। আমার বাবার বাড়িতে ছিল, এনেছে, ছিল কিশোরী ভান্ডারে। কিশোরী হচ্ছে রাধারানী। আমাদের বাবা যদি কৃষ্ণ দ্বাপর হয়, তাহলে বাবা তো কৃষ্ণ। তাহলে বাবার ঘরে মাল ছিল, রাধারানীর ভান্ডারে ছিল। আনলো কে? সীতানাথ, তার নাম হচ্ছে অদ্বৈত। আর দিল কে? আমাদের বীরভূমে ছেলে, যার নাম নিতাই। এগিয়েছে নবদ্বীপে, বলছে তোমার নাম কি? বলছে নিতাই। তোমার নাম কি? বলছে নিতাই। এই শুনতে পাও না, নাম জিজ্ঞেস করছে, বলে বললাম তো নিতাই। এই তোমার নাম কি? বলছে নিতাই। বুঝে নেন, গানের মধ্যে কথার মধ্যে রস ঢুকে আছে। বলছে নাম কি? বলছে নিতাই। নাম হচ্ছে নিতাই। আর বলছে নিতাই। ভালো করে বাবু, এর নাম এমনি এমনি নিতাই হয়নি। তোরা নিতে আয়, নিতে আয়,
তোরা নিতে আয়, নিতে আয়,
বীরভূমে থেকে দিতে এলাম।
তোরা নিতে আয়, নিতে আয়, আমি বীরভূম থেকে নিতে এলাম, নিতে আয়, নিতে আয়।
একটা ধর্ম দেখায়, ধর্ম না দেখালে তো বাবা হবে না। একদিন গৌরাঙ্গ মহাপ্রভু বাহু তুলে হরিনাম করছে। এমন সময় এক ভক্ত, যার নাম হচ্ছে মাধবাচার্য, কেউ বলে মাধব, কেউ বলে যাদব, এর দুটি নাম, দুটি শাস্ত্রে দ্বিমত আছে। এর নামটা যাদব, চৈতন্য চরিতামৃত বলছে যাদব, কিন্তু বৃন্দাবন দাস চৈতন্য ভাগবত লিখতে গিয়ে সেখানে করে দিলে মাধব। এই যাদব গিয়ে সামনে দাঁড়িয়েছে করজোরে। গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, ও যাদব শোনো শোনো, কাছে গিয়ে দাঁড়িয়েছে। বলে তুমি ভগবান? বলে তোমার বাড়িতে আজ একবার সেবা নেবো। থরথর করে কাঁপছে, বলছে আমার বাড়িতে কিছু নাই, ভিক্ষা করে খায়, কি দেব? বলে তোমার বাড়িতে খাবার আছে, আমি দেখে এসেছি, তোমার মাচায় একটা লাউ ঝুলে আছে, ওই লাউয়ের মোচার ঘন্টাও খাবো।
লাউয়ের মোচা ঘন্ট খাবো,
ওটাই আনন্দিত মনে চলিল ভবনে, গৌরাঙ্গ যে আসিবে।
ওরে মনে রে, ওরে ওগো আনন্দিত মনে চলিল ভবনে গৌরাঙ্গ আসিবে।
ও গই আমার কথা নেবে, লাউ কর্তন করিবে, যত্নে রন্ধন করে দেবে।
ওগো আমার কথা নেবে, কর্তন করিবে, যত্ন করে রেঁধে দেবে।
যাদব এসে তার বউকে বলছে, তুমি লাউটাকে কেটে আনো, কেটে ভালো করে রন্ধন করো। বলে কেন গো? আজ আমার বাড়িতে সব থেকে বড় অতিথি যিনি ভগবান কলিযুগে গৌরাঙ্গ প্রসাদ খেতে আসবে। আনন্দের সীমানায় দুজনের নয়নে ঝরঝর করে বাড়ি ঝরে। আমার এই কুটিরে আমরা কি এমন পুণ্য করেছি, আমার ভগবান আজকে আসবে খেতে।
ভগবান আজকে আসবে খেতে।
ওরে যাদব বাবা তরা করে বাইরে চলে গেল, যেখানেতে হরি নামে সেখানে পৌঁছালো। এদিকেতে গিন্নি আমার কোন কর্ম করেছে, লাউটাকে গিয়ে বাবা কর্তন করেছে। একটা বটির উপরে বসে সেদিন লাউ কাটতে যায়। এমন সময় ঘরের মাঝে ছেলে কাঁদে ভাই। মামা বলে ছেলে যখন চিৎকার করিল, লাউটাকে ফেলে দিয়ে ঘরের মাঝে এলো। ছেলেটাকে কোলে নিয়ে স্তনভাণ্ড দেয়, পুনরায় এসে আবার বটি বসে যায়। কোলে আছে ছেলে, বাবা হাতে লাউ ধরিয়েছে। লাউটাকে যখন আমার কাটতে গিয়েছে, সেই সময়ে মহাপ্রভু গায়ে হরি নাম কর্ণেতে শুনতে পেলেন জানাই অবিরাম। মহাপ্রভু গাইছে, মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন,
মনিরানন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বলো হরি ভজ বৃন্দাবন।
মনিরানন্দে বল হরি ভজ বৃন্দাবন।
আমার সীতাম সুদাম দাম্য সুদাম যত সখা গণ।
আমার সীতাম সুদাম দাম সুদাম যত সখা গুণ,
যখনই শুনেছে লাউটা পড়ে গিয়েছে, কোলে ছিল ছেলে হাতের মধ্যে, মায়ের জ্ঞান নেই, হরিনাম শুনতে শুনতে নয়নের জলে বুক ভাসিয়ে লাউ ভেবে ছেলেটাকে বটিতে কেটে টুকরো টুকরো করে একটা হাঁড়িতে ভরে দিয়েছে। রক্তাক্ত কলেবর বসে বসে কাঁদছে আর হরিনাম শুনছে। এমন সময় স্বামী এসে শরীরে হাত দিয়েছে, স্পর্শ করেছে আর আটকে উঠেছে, বলছে এ দোষ আমার নয়, হরিনামে দোষ ঘটেছে।
হরি নামের দোষ ঘটেছে।
যাদব বলছে তুমি চিন্তা করো না। হাঁড়িটাকে ঘাড়ের উপরে চাপিয়ে গিন্নির হাতে ধরে শ্রীবাস অঙ্গনের দিকে দুজন ছুটে চলে। ওরে তরা করে শ্রীবাসের বাড়িতে যায়, এদিকে গৌর হরি নাম গাইছে ভাই। হাঁড়িখানা নামাই এলো গৌরেরও পাশে। ওগো আমার গৌর হরি দোষ যে ঘটেছে, আজ থেকে হরি নামে কেউ তো শুনবে না। নামে ছেলে কাটা যায় করো বিবেচনা। গৌরাঙ্গ মহাপ্রভু দুটি বাহু তুলে হরি নামে গেয়ে বেড়াই অতি অবহেলে। বলে যাদব দুঃখ কিসের? হাড়িখানা হাতে নিয়ে ঘরের মাঝে গেল, ঘরখানা দরজা বন্ধ করিল, শিকলখানা খুঁজে দিল জানেন মহাশয়। পুনরায় এসে আবার হরি নামে গায়, বাহু তুলে হরি নামে মহাপ্রভু গাইল। গাইতে গাইতে বাবা অদ্ভুত ঘটিল, আমার ঘরের ভিতর হরি নামে আরম্ভ হইয়াছে। কে করে হরি নামে জানাই দশের পাশে, কাটা ছেলে গোটা হইয়ে গায়ে হরি নাম। আপনাদের কাছে বাবা সেটা জানালাম। এবার গৌর হরি তরা করিয়ে শিকল খুলিয়ে দিল, দরজা খুলিয়ে দেখে বাবা ছেলে আমার তেমনই হইল, আমার যেমন ছেলে তেমন হলো। চিন্তা করুন মনে, বাবা কাটা ছেলে গোটা হলো বলবো না বা কেন? এই হলো কলিযুগের ধর্ম মহাশয়, হরি নামে কাটা ছেলে গোটা হয়ে যায়। ওরে আমার পাল্লাদারে জানাই কবির গানে, ওরে কাটা ছেলে গোটা করতে পারি বিশ্বের ওপার। বাবা এরই নাম ধর্ম,
এরই নাম ধর্ম।
যা জানো না তুমি তা বলো না।
বাবা এরই নাম ধর্ম, তুমি যা জানো না তা বলো না, এরই নাম।
গানটা নামাতে নামাতে এত নিচে নামাচ্ছিস কেন? এখানে মানুষগুলো কি মানুষ নয়? গানটা নামতে নামতে এত নিচে নামছে কেন? এই কবি গান অত নিচের গান নয়, তাহলে পঞ্চরস লাগাতে হবে। নামাতে নামাতে তুই যে জায়গায় নামিয়ে দিয়েছিস গানটাকে, স্বামী একবার ছাড়ছে একবার ধরছে, তোর গায়ে যদি আমি হাত দিই, তোমার শাস্ত্রে যদি আমি খুলিয়ে দেখাই, সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এইও, বাপ ভাতারি বলিয়ে গিয়েছে ভাই ভাতারি যেইও। ওমা, মুখে কাপড় দেবার কিছু নাই, শাস্ত্রে লেখা আছে পরিষ্কার করে, ব্যাসদেব কলম চালিয়ে দিয়েছেন সুন্দর করে। এসো দাদু, তোমাকে আমি প্রথম জিজ্ঞাসা করছি, সাত ভাতারি সাবিত্রী, পাঁচ ভাতারি এইও, বাপ ভাতারি বলিয়ে গিয়েছে ভাই ভাতারি যেইও। তোমার এই যে শাস্ত্রে লেখা কথা আমি বুঝতে কিছু পারলাম না,
বুঝতে কিছু পারলাম না।
একটু পরিষ্কার করে আমায় দাও বুঝাইয়ে।
বুঝতে কিছুই পারলাম না, তুমি পরিষ্কার করে দাও বুঝায়, বুঝতে কিছু
আর এক কথা বলবো গানে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
আমি আর এক কথা বলবো গানে,
ওগো ধীরে না ধীরে না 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 না,
আপনারা শুনবেন বসে বসে।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
আমাদের মেয়েগুলো একবার করে স্বামী ছাড়ে, আবার স্বামী ধরে। আমার বই তো ধরে, লোকের কথা কি বলবো, আমার বইয়ের কথা শোন। আমি 365 দিনের মধ্যে 360 দিন বাইরে থাকি, 300 দিন বাইরে থাকি আর 65 দিন বাড়িতে থাকি। বলুন আমার বউ থাকবে? এই কবিগান গাইতে গাইতে 300 দিন আমার কেটে যায়, আর 60 দিন বাড়িতে থাকে, আমার বউ ভাত খাবে? ওই জন্য বললে এসেছি, তুমি এটা করতে হবে না, কোনো লোকের লজ্জার কোনো কারণ নাই। আমি যেদিন দূরে থাকবো তুমি এক কাজ করো, আমি সেদিন তো আর বাড়ি আসবো না। আমার থেকে যদি ভালো পুরুষ পাও, তুমি নিজে তাকে ডেকে এনে ঘর ভরিয়ে দিও। ও মা হেসো না, আমি রং কথা বলতে তোমাদের এখানে আসিনি। এই কাজটা কেবল বীরভূম জেলার মেয়েরা পারে। স্বামী থাকতেও আর এক স্বামী ঘরে ভর্তি, এটা বীরভূমের মেয়েরা পারে, এটা বর্ধমানের মেয়েরা পারে না, এটা মুর্শিদাবাদের মেয়েরা পারে না, এটা নদিয়ার মেয়েরা পারে না, এটা 24 পরগনা মেয়েরা পারে না, মালদার মেয়েরা পারে না, জলপাইগুড়ি মেয়েরা পারে না। একমাত্র বীরভূমের মেয়েরাই পারে স্বামী থাকতে আর এক স্বামীকে ঘরে ভরে নিতে। আপনাদের মনে খটকা লাগছে না? তাই হয়। নাম যার জয়দেব, এই জয়দেব একদিন একটা গ্রন্থ লিখতে যায়। সরকরল খণ্ডনং মম শিরসি মণ্ডনম দেহি পদপল্লব মুদারম, আর লিখতে পারে না। জয়দেব আমার লিখতে পারছে না। দেহি পদপল্লব মুদারম, জয়দেব লিখতে পারছে না। হে রাধারানী, তোমার চরণধুলি আমার মাথায় দাও। জয়দেব পদ্মাকে বলছে, পদ্মা আমাকে একটু তেল দাও, আমি একটু স্নান সেরে আসি। অজয় তারা করে জয়দেব আমার স্নান করতে যায়।
এমন সময় অঘটন ঘটে গেল ভাই। আর একটা জয় দেবে বাড়িতে আসিল। ও বাবা রে, পদ্মাবতীর ঘরে ঢুকে গেল। পদ্মা বলে, স্বামী তুমি স্নান না করে ফিরে চলে এলে? বলে, প্রতিদিন তো আমি নিজে স্নান করি, আজ আর মন হয় না জানো, আজ তোমার হাতে স্নান সারিব।
তোমার হাতে স্নান সারিব।
তাহলে প্রতিদিন আমি নিজে স্নান করি, আজ তোমার হাতে স্নান করে নেব।